কালো বর্ণ চেহারার মানুষটির মুখে খোঁচা খোঁচা দাড়ি, গায়ে তিন পকেট বিশিষ্ট হাফ শার্ট, পরনে কালো রঙের ঢিলে ঢালা প্যান্ট, পায়ে ছেঁড়া ফাটা স্যান্ডেল, ঝোলানো একটি ব্যাগ কাঁধে নিয়ে ঘুরছেন দোকানে দোকানে। প্রথম দেখায় মনে হবে সাহায্য প্রার্থী, কিন্তু না, সাহায্যের জন্য হাত বাড়াচ্ছেন না তিনি, বরং আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে ৩৪ বছর ধরে পথে পথে ঘুরছেন। শুক্রবার বিকেলে নাটোরের বাগাতিপাড়া উপজেলার জামনগর বাজারে এমনই এক ব্যক্তির দেখা মেলে। নাম তার মাহাতাব আলী। নাটোরের বাগাতিপাড়া উপজেলার পাকা ইউনিয়নের চক মাহাপুর গ্রামের বাসিন্দা। পেশায় নৈশ প্রহরীর কাজ করা বৃদ্ধ মানুষটি বয়সের ভারে এখন আর পরিশ্রম করতে পারেন না, তাই নিজের সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে প্রতিনিয়ত। তবে সব সমস্যা পেছনে ফেলে রমজান এলেই দীর্ঘ ৩৪ বছর ধরে রোজাদারদের খেদমতে বিনামূল্যে বিলি করছেন মেসওয়াক।
এই উদ্দেশ্যে আমি ছোটোবেলাতে মানুষের খেদমত করি, রোজাদারের খেদমত, খালি রোজাদারের খেদমত করি। আর ইজতিমাত যাই, ইজতিমাত যায় ধরুন সবার খেদমত করি, বিশ্ব ইজতিমা চলে যাই, প্রতি বছরে বিশ্ব ইজতিমা।
মাহাতাব আলী জানান, দারিদ্র্যের কষাঘাতে তার ভাগ্যে পড়ালেখা জোটেনি। সেই ছোটবেলা থেকে রমজান মাসে বাড়ির পাশের বাজারে গিয়ে বসে থাকতেন। বিকেল হলেই সবাই তাকে মেসওয়াক নিয়ে আসতে হুকুম করতেন। সেই থেকে মানব সেবার অদ্ভুত এক নেশা পেয়ে বসে তাকে। তাই তো দীর্ঘ ৩৪ বছর ধরে রমজান মাসে মেসওয়াকের ব্যাগ নিয়ে ঘুরে বেড়ান দেশের বিভিন্ন অঞ্চলের হাটে বাজারে, মসজিদের সামনে। তার এই কাজে সহযোগিতা করছেন স্ত্রী ও সন্তানেরা।
তো এই দীঘার বাজারের লোক বলতো মহতাব ছেলে, আমি ছোটো মানুষ তো, করছে আমি তখন রোজা থাকতাম না, তখন ছোটো মানুষ, তুমি ভাই ওই জঙ্গলে থেনে আমার মেসাক ভাঙিয়ে দাও তো। তখন ওই জঙ্গলে যে আমি মেসাক ভাঙিয়ে দিতাম ওই দিঘির বাজারে। এই দিঘির বাজারে ওই অনেক ধরুন 8-10 বছরের ছোটো মানুষ ওই দিঘির বাজারে দিই। তখন ওই দিঘির বাজারের মানুষ বলে যে, দোকানদারেরা বলে, মানুষ বলে যে মহতাব তুমি এখানে খালি দিঘির বাজারে দিয়ে কী করবে, তুমি বিভিন্ন বিভিন্ন বাজারে, তুমি রাজশাহী, নাটোর, ঢাকা এখানে তুমি দিলে তোমার ভালো হবে। তখন আমি ধরেন যে নাটোর যাই, রাজশাহী যাই, আড়ানি, দীঘা, বাউসা, বাঘা, তারপর জামনগর, তারপর তামালতলা, তারপরে হচ্ছে মালঞ্চি, তারপর লুকমানপুর, তারপরে ধরেন যে হরিপুর, এইসব বাজারে দেওয়া বেড়াই।
দেওয়া হয় আশি পরিমাণে আমি দেখতেছি, ধরেন যে দিচ্ছে, তাই আমরাও সহযোগিতা করি এর সাথে। আমরা হাতে হাতে না দিলে তো পারবে না একলা, আমরা সবাই এরকম ইয়া করি, পরিষ্কার করে দেয়া, ধুয়া টুয়া দেয়া, এ তো বিদায় করি আবার হাটে।
নুয়ে পড়া এই বৃদ্ধ বয়সে বিনা টাকায় সেবাদান নিঃসন্দেহে প্রশংসার দাবিদার বলছেন স্থানীয় বাসিন্দারা।
দান করে মেসাক, হাটের হাট দান করে বেড়ায়।
কত বছর থেকে?
বছর থেকে দিচ্ছে।
দুই বছর থেকে বিনা পয়সাতে মেসাক দিয়া বেড়াচ্ছে।
চকমাহাপুরের মাহাতাবউদ্দিন, উনি আমার জানা মতে ৩৪-৩৫ বছর যাবৎ এই প্রতি রমজান মাসে উনি মেসাক বিতরণ করেন। তো খুব ভালো একটা উদ্যোগ ওনার। আমি দোয়া করি সে যেন এই উদ্যোগটা হ্যাঁ যতদিন বাঁচে সে যেন এটা অব্যাহত রাখে। হ্যাঁ।
মাহাতাব আলী জানান, তার বানানো এই মেসোয়াক ওষুধি গাছের ডাল দিয়ে বানিয়ে থাকেন তিনি, যা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো। যতদিন বাঁচবেন ততদিন যেন সকলের সেবা করতে পারেন, এই দোয়া চেয়েছেন দেশবাসীর কাছে। আব্দুল্লাহ আল অনিকের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।